আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই।
আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনকে ডোনেশন করবেন। চলছে পবিত্রতার মাস, শুদ্ধতার মাস, পরিপূর্ণতার মাস, পবিত্র মাহে রমজান। আপনারা জানেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন একটা রিলায়েবল ফাউন্ডেশন এবং এখানে যারা ডোনেশনটা দিবেন সঠিক মানুষের কাছেই চলে যাবে ডোনেশনটা, ঠিক আছে? তো এই যে এনাদের ডোনেশনগুলো খুব সুন্দরভাবে পৌঁছে যায়। এটা আপনাদের বিদ্যানন্দ কিংবা অন্য অন্য যে ফাউন্ডেশন আছে এরকম না, তো এটা আপনাদের বিশ্বস্ত একটা মাধ্যম। এই মাধ্যমে কিভাবে আপনারা আপনাদের জাকাতের অর্থটা কিভাবে আপনারা এখানে পাঠাবেন, এটা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশনটা আপনারা জানেন ahmadullah সাহেব ahmadullah সাহেবের একটা নিজের হাতে গড়া ফাউন্ডেশন। তো এই ফাউন্ডেশনে কিভাবে আপনারা ডোনেশন করবেন বিকাশ এবং নগদের মাধ্যমে সেটা আমরা দেখব। তো চলুন তাহলে আমরা হচ্ছে যে মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। তো আমরা হচ্ছে যে আমাদের মোবাইলের বিকাশ অ্যাপ এবং নগদ অ্যাপ্লিকেশনটা থাকতে হবে ইনস্টল। আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এই যে আমাদের প্লে স্টোর, প্লে স্টোরে গেলে সার্চ করে আপনারা ইনস্টল করে লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো আমরা প্রথমত বিকাশ থেকে দেখাচ্ছি। বিকাশ অ্যাপে যাবেন, যাওয়ার পরে এখানে আপনি আপনার পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। আমরা আমাদের পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিলাম। নেওয়ার পরে এই যে এখানে এখন একটা দেখুন ডোনেশন বলে একটা অপশন আছে, ঠিক আছে? এই ডোনেশনে যাবেন, যাওয়ার পরে দুই নাম্বার যে অপশনটা আছে আস সুন্নাহ ফাউন্ডেশন, এইখানে আপনারা যাবেন। যাওয়ার পরে এখানে আপনাদের ডোনেশনের পরিমাণটা দিয়ে দিবেন। আপনারা আপনাদের নাম পরিচয় দিতে চাইলে এখানে দিতে পারেন, আবার এটা উপরে টিক চিহ্ন না দিয়ে আপনার আপনার পরিচয়টা দিতে পারেন। এখানে আপনার আপনার দানের পরিমাণটা দেখা দিতে পারেন, ঠিক আছে? আমরা আমাদের টাকার পরিমাণটা যদি দেখাই দুশো দিলাম। দেওয়ার পরে এখানে আপনার অনুদানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদের কিচ্ছু করা লাগবে না, শুধু আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার দেওয়ার পরে এখানে এখানে আপনাদের ডোনেশনটা পিন নাম্বার দেওয়ার পর এখানে কনফার্ম করে দিলে আপনাদের ডোনেশনটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমরা নগদে দেখি। তো আমরা নগদ অ্যাপ্লিকেশনে যাব, যাওয়ার পর এখানে আপনাদের নগদ অ্যাপ্লিকেশনের পিন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো আমরা আমাদের পিন নাম্বারটা দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পরে এখানে আমাদের এই যে এখানে আমাদের আছে, তো নগদ অ্যাপ্লিকেশন আসার পরে এই যে এখানে দেখুন নিচে ডোনেশন বলে একটা অপশন আছে, এইখানে আপনারা যাবেন ডোনেশন। আপনারা যারা ইসলামিক নগদ করতে চান তাদের জন্য ভিডিও আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, লিঙ্কে আপনারা ক্লিক করে দিতে পারেন। তো এখানে আপনারা উপর থেকে নিচে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে দেখুন আস সুন্নাহ ফাউন্ডেশন লেখা বেরোইছে, ঠিক আছে, আস সুন্নাহ ফাউন্ডেশন। তো এখানে আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনে যাবেন, যাওয়ার পরে এখানে আপনি আপনার টাকার পরিমাণটা দিয়ে দিবেন। ধরুন দেওয়ার পরে পরবর্তীতে আপনার পাসওয়ার্ড দিয়ে আপনারা অর্থাৎ আপনার যে নগদ অ্যাপ্লিকেশনের পিন নাম্বারটা দিবেন, দেওয়ার পরে আপনার ডোনেশনটা দিতে পারবেন। তো এভাবে খুব সহজে আপনারা আপনাদের ফোনের মাধ্যমে বিকাশ এবং নগদের মাধ্যমে আস সুন্নাহ ফাউন্ডেশনকে ডোনেশন করতে পারেন, অভাবী ডোনেশন করে অভাবীদের পাশে থাকতে পারেন। যেহেতু একটা বিশ্বস্ত মাধ্যম, তো সেহেতু এখানে আপনারা ডোনেশন দিয়ে আপনার অনুদানটা অবশ্যই সঠিক মানুষের কাছে পৌঁছে যাবে। জাকাতের যে টাকাটা, সেই টাকাটা অবশ্যই একদম সঠিক মানুষের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এরকম আরো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।